আসলে মানে আমি কার কথা বলবো যে বাবা মার মতো কোন সন্তানের কথা বলবো যে সন্তানটি আমার প্রিয়, এটা খুব কঠিন। তবে আমি যেটা আমার কাছে খুব ভালো লাগে যে ওরা এখন শিষ্য তো গুরু, গুরুকে তো শিষ্য অনেক সময় অতিক্রম করে সবসময়, কারণ এই এই শিষ্যই তো একসময় আবার গুরু হবেন। কাজে আমরা তো আসলে কেউ কাউকে কখনো শিক্ষা দিতে চায় না, পারা যায় না, কাউকে শিক্ষা দেওয়া যায় না, আমরা জাস্ট ধরিয়ে দিই। এখন প্রত্যেকেই তার নিজস্ব সৃজনে, নিজস্ব শক্তিতে, নিজস্ব ভাবনায় যার যার মতো করে, তুমি যেমন তোমার মতো করে নিজস্ব একটা পথ খুঁজে নিয়েছো, তুমি কোনো অংশে কম। তো আমি আসলে যেটা বলবো যে এইভাবে বলাটা মুশকিল। তবে যেমন আমি যদি এখন সুজাত শিমুলের কথা বলি, তাহলে আনন্দ খালেদ বলবে যে আমি আমার কথা স্যার বললো না, কম কিসের, আমি নমিতার কথা বললো আরেকটা কথা বলবে। তো আমি অনেকেই আছে, তবে এই মুহূর্তে আমি আমি আমার যারা আমার সাথে এখন এখনও স্ট্রাগল করছে তাদের কথাই বলবো। আশিউল আছে এখানে, যা আমাদের জাহিদ আছে, জাহিদ আকান্ত, তারপরে মার্জিয়া আছে, এরকম যারা they are working good, but তারা হয়তো ফ্লাওয়ারিস্ট হচ্ছে না, হয়তো কোনো সুযোগের অপেক্ষায় আছে, খোঁজের সুযোগের অপেক্ষায় আছে। কিন্তু এখন অপূর্ব, নিশো, দিনার, তিতার জিয়া, এরা সবাই তো গুণী, এমন একটা জায়গায় চলে গেছে তারা এখন তারা নিজেরাই অনেক ভাবনার হ্যাঁ ভাবনার কথা বলছে, দর্শনের কথা বলছে, অবাক হই, ভালো লাগে আর কি।